আপনি কি ভাবছেন একটা ব্যবসা শুরু করবেন? না জেনে শুরু করলেই কি চলবে? একটা ছোট ভুল আপনার ব্যবসার সব স্বপ্ন ধূলিসাৎ করে দিতে পারে। এই ভিডিওতে আপনি জানবেন এমন পাঁচটি মারাত্মক ভুল যা আপনি যদি এড়িয়ে না চলেন, তাহলে ব্যবসার নামে শুধু হতাশাই পাবেন। এই ভুলগুলো খুব সাধারণ, আমরা সবাই কোনো না কোনো সময় করেছি। তাই এখন থেকেই সতর্ক না হলে আপনি হয়তো আর ফিরে দাঁড়াতে পারবেন না। নম্বর এক, পরিকল্পনা ছাড়াই ব্যবসা শুরু করা। চল একটা দোকান দেই, এই একটা লাইনেই বহু ব্যবসা মরে গেছে। প্ল্যান ছাড়া ব্যবসা শুরু মানে অন্ধকারে হাঁটতে বের হওয়া। আপনি জানেন না আপনি কাদের টার্গেট করছেন, জানেন না আপনি কি সমস্যার সমাধান দিচ্ছেন, জানেন না কত খরচ হবে, কত লাভ আশা করা যায়। তাহলে ব্যবসার ভবিষ্যৎ কোথায়? আপনি যেভাবে যেভাবে টাকা খরচ করবেন, তা যদি পেছনে কোনো ডেটা না থাকে, তাহলে সেটা খরচ নয়, সেটা ক্ষতি। নম্বর দুই, সব কিছু নিজে নিজে করার চেষ্টা করা। আপনি কি সব নিজেই করতে চান? তাহলে আপনি ব্যবসায়ী না, আপনি নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন। যখন আপনি একাই হিসাব রাখছেন, প্যাকিং করছেন, কাস্টমার সামলাচ্ছেন, মার্কেটিং করছেন, তখন আপনি আসলে সময়ের অপচয় করছেন। আপনার উচিত কাজ ভাগ করে নেওয়া। হয় ছোট টিম তৈরি করুন, নয়তো আউটসোর্স করুন। তবেই আপনি ব্যবসাকে পরবর্তী স্তরে নিয়ে যেতে পারবেন। নম্বর তিন, কাস্টমারকে না বুঝে পণ্য বিক্রি করা। ধরে নিন আপনি দারুণ একটা পণ্য তৈরি করলেন, কিন্তু আপনার কাস্টমার সেটা চায় না। তাহলে আপনি কাকে বিক্রি করবেন? কাস্টমার কে? তার প্রয়োজন কি? সে কেন আপনার পণ্য কিনবে? এই প্রশ্নগুলোর উত্তর না জানলে আপনার ব্যবসার জায়গায় শুধু স্টকে পড়ে থাকবে, সেল হবে না। কাস্টমার বুঝুন, তার দরকার মেটান, তাহলেই বিক্রি বাড়বে। নম্বর চার, আয় না বুঝে খরচ করে ফেলা। শুরুতেই দামি দোকান, বড় শোরুম, সুন্দর ইন্টেরিয়ার, এইসব দিয়ে আপনার লাভ না হলে কি হবে? শুধু খরচ বাড়বে, আয় শূন্য থাকবে। এভাবে অনেকেই লোন নিয়ে ব্যবসা করে আর পরে দেউলিয়া হয়। মনে রাখবেন, ব্যবসার শুরুতে যতটা সম্ভব লিন থাকতে হয়। অতিরিক্ত খরচ নয়, দরকারি খরচ করুন। আগে আয় নিশ্চিত করুন, তারপর পরিধি বাড়ান। নম্বর পাঁচ, সঠিক মার্কেটিং না করা। আজকের দিনে শুধু ভালো পণ্য দিয়ে হবে না, আপনাকে সেটা কাস্টমারের সামনে পৌঁছাতে হবে। আপনার কাস্টমার কোথায় থাকে? ফেসবুকে, ইউটিউবে, লোকাল মার্কেটে? আপনাকে তাদের নজরে আনতে হবে। তা না হলে আপনি সোনার ডিমও তৈরি করলে কেউ কিনবে না। মার্কেটিং মানে শুধু পোস্ট করা নয়, সঠিক প্ল্যাটফর্মে সঠিক মেসেজ সঠিক মানুষকে পৌঁছানোই হল সফল মার্কেটিং। এই পাঁচটি ভুলই সবচেয়ে সাধারণ, আর এটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ আপনি হয়তো বুঝতেই পারবেন না আপনি ভুল করছেন, আর যখন বুঝবেন তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই এখনই নিজেকে প্রশ্ন করুন, আপনি এই ভুলগুলো করছেন তো না? যদি করে থাকেন, এখনই পরিবর্তন আনুন। নিজেকে বাঁচান, আপনার ব্যবসাকে বাঁচান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন ব্যবসা, জীবন ও সফলতার সবচেয়ে বাস্তব শিক্ষা।